আজকে আমরা আছি Power of Wonder Women Award প্রোগ্রামে। তো এখানে খুবই নিশ একটা ক্রাউড, একেবারেই হচ্ছে আমাদের বাংলাদেশের ঢাকা শহরের একেবারেই হচ্ছে আমি বলবো ক্রিম লেয়ার অফ সোসাইটিতে যে লেডিরা কাজ করছে বা যে অন্টারপ্রেনাররা আছে তাদেরকে নিয়ে আজকে বনানী ক্লাবে একটা আয়োজন হচ্ছে এবং তাদের সবারই আসলে ইন্ডিভিজুয়াল অনেক ভালো সোশ্যাল কন্ট্রিবিউশন আছে, সেটাকে রেকগনাইজ করে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। আমি পার্সোনালি খুব অনার্ড ফিল করছি যে আমাকে এখানে চিফ গেস্ট হিসেবে আনা হয়েছে, because আমার জার্নিটাও তো আসলে অ্যাজ আ উইমেন একটা সংগ্রামের সাহসের জার্নি। যদিও আমি বলবো আমার জার্নি এখনও শেষ হয়নি, মাত্র শুরু হলো। তবে এখন যে আমাকে আমাদের নারীরা সমর্থন করছে, আমাদের শিক্ষিত সাকসেসফুল উইমেন যারা আছে সোসাইটিতে, তারা আমার সাথে রিলেট করতে পারছে, এটা আমার জন্য আসলে অনেক বড় একটা পাওয়া। যে কারণে তারা যেমন আমার পাশে আছে, তাদের পাশেও আজকে থাকার জন্য আমি চলে এসেছি। দেখুন, আমাদের সাধারণত আমরা বলি যে সমাজে অর্ধেক হচ্ছে নর, অর্ধেক নারী, অর্ধেক পুরুষ অর্ধেক নারী। কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে কিন্তু পুরুষের চেয়ে আপনারা শুনে অবাক হবেন যে নারীর সংখ্যা আরও বেশি এবং যথেষ্ট সিগনিফিকেন্টলি বেশি। তো সেই সমাজে আসলে নারীরা যদি পিছিয়ে থাকে তাহলে তো কোনোভাবেই আমাদের সার্বিক অগ্রগতি সম্ভব না। তো আমার একটা বিশাল গোল কিন্তু শুধুমাত্র নারী অধিকার নিয়ে কাজ করা না, আমার একটা বিশাল গোল হচ্ছে বাংলাদেশকে রিব্র্যান্ড করা, সারা বিশ্বে বাংলাদেশের ইমেজটা পজিটিভ এবং ইনফ্লুয়েন্সিয়াল করা। আমরা আজ পর্যন্ত আমাদের দেশের জন্য যারাই কাজ করে দেখেছি যে তারা অনেকটা দান নির্ভর হয়ে যায়, অন্য দেশ আমাদেরকে কতটুকু দান দিচ্ছে সেটার উপর, কতটুকু সাহায্য করছে সেটার উপর নির্ভর করে আমরা পলিসি মেকিং করি, প্ল্যান করি। আমি এই জায়গাটা একটা বিশাল পরিবর্তন চাই। আমি চাই আমার দেশ যেন উন্নত দেশের সাথে সমমানে সমপর্যায়ের কাজ করে এবং সেরকম সম্মানও পায় মানুষ হিসেবে। তো সেখানে আমার কাছে মনে হয় যে আমি যদি আমার দেশের একটা বিশাল জনগোষ্ঠীকে সামনে এগিয়ে না যাই তাহলে আসলে কিভাবে এটা সম্ভব হবে? সেই চিন্তা থেকে আমি সবসময় চেষ্টা করি নারী অধিকার রিলেটেড যে কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকতে। এবং আমি যেই কাজটা করি অ্যাজ আ পলিটিক্যাল এডুকেটর, সেখানে একটা বিশাল জায়গা থাকে হচ্ছে জেন্ডার ইকুয়েশনটা মানুষকে বোঝানো। এবং আমাদের কিন্তু আসলে এই যে নারী হওয়া, তার সাথে কিন্তু ক্লাইমেট, আমাদের দেশের এনভায়রনমেন্ট, আমাদের দেশে যে ন্যাচারাল ডিজাস্টারগুলো হয়, প্রতিটা জিনিস জড়িত। প্রতিটা ন্যাচারাল ডিজাস্টারে you will see বেশি নারীরা এফেক্টেড হয়। ইনফ্যাক্ট একটা বিশাল সমস্যা হচ্ছে আমাদের স্যানিটেশন নাই নারীর জন্য। এখন পর্যন্ত আমরা বলি যে আমরা অনেক উন্নত দেশের দিকে এগিয়ে যাচ্ছি, বাট এখন পর্যন্ত আমাদের নারীদের মেনস্ট্রুয়াল নিডসগুলো ট্যাবু।
যে কারণে সমাজে তারা তাদের দরকারি প্রয়োজনীয় জিনিসগুলো পায় না এবং অনেক রকম রোগ মহামারীতে অনেক নারীরা অসুস্থ হয়ে যাচ্ছে, একটা অসুস্থ জীবন কাটাচ্ছে, তারা তাদের রোগ বালাই এগুলো মানুষকে বলতেও পারে না লজ্জার কারণে, যেহেতু সামাজিকভাবে ট্যাবু। তো সব দিক থেকে আমার কাছে মনে হয় যে প্রান্তিক নারী এবং শহরের নারী সবার জন্য কাজ করার অনেক স্কোপ আছে এবং কাউকেই পিছিয়ে রেখে আসলে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।